হ্যাঁ, কি গো, তুমি ফেল করছো? এই তোমায় ঘুমটা দিয়া বউ সাজাইয়া পরাইয়া লাল শাড়ি।
তো বাবা, পরীক্ষা ফেল করতে ভালা করছস। তা মাইয়া গিয়ে কি হাইলে তুমি কালা?
আপনার শ্বশুর আব্বা নানি?
নিচে রাখো, এই আর বাইরে বাইরে।
হেই, জীবনে কি পাবো না তা নিয়ে ভাববো না। ও।
বাবা, আরে।
হ্যাঁ, জি বাবা।
তোমার যে এত খুশি খুশি লাগছে, ব্যাপার কি?
হ্যাঁ বাবা, আমার পড়তে আছে না, আমার 2 দিন পরে রেজাল্ট দিব। এখন আমি কলেজে যাইতাছি, কোন কলেজে ভর্তি হবো, বন্ধু বান্ধবের লগে একটু দেখাশোনা করে কলেজে ভর্তি হবো, বুঝেন নাই?
বাবা, কলেজে যাওয়া ভালা কথা, তো সামনে তো রেজাল্ট দিব, যদি শুনি বাবা তুমি ফেল করছো, তো তোমার কপালে বাবা শনি আছে।
কি কও বাবা?
যদি পরীক্ষা পাস করো, অন যে তাপানি করে ঘুরতেছো, আরো ঘুরের সময় পাইবা, বাপের হোটেলে ঘুমাইবা, আর মার হোটেলে খাইবা, এটা আরো সময় পাইবা যদি পাস করো। আর যদি বাবা পরীক্ষা ফেল করো, তো বাবা, আমার বাবা হিসেবে একটা দায়িত্ব আছে না, ওগুলা একটা ব্যাংকে আছে, যেদিন রেজাল্ট দিব হর দিন শুধু রেজাল্টের নিউজটা কানে আইবো, ওগুলা একটা দিয়ে ওখানে অটো কিনলুম, বাবা, অটো কিনি তোমারে দিমু, তুমি অটো চালাইবা, এছাড়া তোমার কোনো গতি হইতো না। তোমার যে বলে গতি, ঠিক আছে, তুমি আন্ডা মেট্রিক পাস মাইয়া হইতো না।
আব্বা, আমি তো ফেল করতাম না, পাস করবো, পাস।
আইএসআই বাবা, পাস করেন, আইএসআই পাস করেন।
আর আমি পাস করি, আর সচিব হই, আর দূর কি সচিব হই।
আচ্ছা বাবা, না সজীবন আর সজীবন, ওই এমজান।
ঠিক আছে বাবা।
ওকে, আচ্ছা বাবা।
আব্বা, আমারে 500 টাকা দাও, আমার 500 টাকা লাগবো।
কি জন্য টাকা, কি জন্য লাগবো?
আমার বান্ধবীদের সহ একটু ঘুরতে যাবো।
ঘুরতে যাবো ভালো কথা, ওই আপনি রেজাল্ট দিব কবে আম্মাজান?
আব্বা, দুই একদিনের মধ্যে দিব।
আম্মাজান, দুই একদিনে তো দিব, আচ্ছা আচ্ছা, কোনো দরকার নাই। যদি রেজাল্ট যদি ভালো হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি রেজাল্ট যদি মনে করেন যে ডিমা, গোল্লা মোল্লা, ডিমা ডিমা লই যদি আইয়েন, তাহলে বাবারে আমার দ্বারা কোনো আপনার আর হরান সম্ভব হইতো না। তবে রেজাল্টটা ফাড়ানোর লগালগ কিন্তু আমি সিদ্ধান্ত লইয়া লাইব। এবার গিয়া মনে করেন অটো ড্রাইভার হাই, রিক্সাওয়ালা হাই, এতর হাই, মুচি হাই, জিগ্গে হাই, আম্মাজানের সাথে সাথে বিয়া দিয়া লাগিব।
আব্বা, আপনি এটা লইয়া টেনশন করেন না, আমারে দোয়া করেন, অনে আমারে 500 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, টাকা লাগে সমস্যা নাই, ওই যে আলমারির ভিতরে টাকা আছে, ওখান থেকে 500 টাকা লইয়া যান, হ্যাঁ?
আচ্ছা আব্বা। দেখো, এখন কি করবো? আমার তো পরীক্ষা বেশি ভালো হয় নাই, ঘরের ভিতরে তো মনে করো যে আমার পরীক্ষা যদি আমি ফেল করি, তাহলে আমার অটোওয়ালার কাছে বিয়ে দিবে। এখন কি করবো আমি?
আরে, আরে দূর, বাদ দাও তুমি, এগুলা নিয়ে কোনো টেনশন করো না। আমার তো ঘরে একই কথা কইছে, যদি পরীক্ষা ফেল করি তাহলে আমারও আব্বা অটো কিনা দিব। আর কি হবো, এগুলা চিন্তা করে লাভ নাই, আগে রেজাল্ট হোক না, তারপরে বুঝা কোনো ভয়ের টেনশন নাই, পরীক্ষা ফেল করি আর পাস করি, আমরা বিয়া করুন শিওর।
আমার খুব ভয় করতেছে জান।
ঠিক আছে, তোমার ভয়ের কোনো কারণ নাই।
হ্যাঁ জান বলো।
তুমি কই আছো?
আমি তো বাজারে আছি।
দেখো জান, আমি কিন্তু পরীক্ষা ফেল করছি।
হ্যাঁ কি গো, তুমি ফেল করছো?
আমার খুব ভয় লাগতেছে, বাড়িতে যাই কি কমু, আব্বার এখনো জানাইনি।
আচ্ছা থাক থাক, তুমি জান বা তোমার বাবার জানাও নাই, আর জানানোর দরকার নাই, ঠিক আছে? তুমি এক কাজ করো, ইমার্জেন্সি বাজারে চলে আইও, আমি বাজারে আছি, তাড়াতাড়ি আইও, তোমার লগে ইমার্জেন্সি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
ওই জানো ভালো লাগে না, তুমি সামনে আইও না।
চালাও, একটু জোরে চালাও।
আর না তুমি সামনে আইও, সামনে এলে একটু ফিলিংস ভালো হবে। আসো আসো। জান তুমি আমার পাশে আছো, ফিলিংস তো ভালো হইতেছে। এটা গান গাই।
যাও।
এই তোমায় ঘন্টা দিয়া বউ সাজাইয়া পরাইয়া লাল শাড়ি, তোমায় লইয়া যাই মই আমার বাড়ি। আব্বা
কে রে বাবা?
আই না আব্বা, আব্বা আজ তো আর পরীক্ষার রেজাল্ট দিছে বুঝছেন নি, নাই তো আব্বা ফেল করছি।
তো বাবা পরীক্ষা ফেল করতে ভালো করছস, তা মাইয়ে গিয়ে কি হাইলে তুমি কালা
বিজ্ঞানের বৌমা।
কি কস? আরে বাবা তোরা এত কষ্ট করে হলে কইলাম, মানুষ কইলাম, তোরা কইছি পরীক্ষা ফেল গেলে বাবা তোরা কেন অটো কিনে দিম, আর তুই বাবা অটোর আগে বড় অটো লয়ে আইছস।
আব্বা হুদো আপনি টিয়া পয়সা খরচ করে আর অটো মটো কিনে দেওয়ার লাগতো না। আমি অটো একখান আইতন লই আইছি, আমি এটা ভাঙা চালাই বেড়ার লগে কথাবার্তা কই আইছি। আর আব্বা আপনি না কইছেন আমি যদি পরীক্ষা ফেল করি তাহলে I under matric pass মাই আইতাম না। অন আব্বা I matric fail করি না মাইয়া আব্বা বিয়া করে লই আইছি।
शाबाश बेटा।
হারাম দাদা তোরা এত কষ্ট করে হলে কইছি, মানুষ আমার সব খাইছস।
বাবা, আব্বা,
কিন্তু আম্মা জান বেটাটা কে কা?
আব্বা আন্নগো জামাই।
ধুর, কি জামাই? তুই কি করলি? তুই যে বিয়ে শাদী করছিস তুই আরে কইছস, তুই আরে জিজ্ঞেস সত্যি?
আব্বা আন্না না কইছেন আমি পরীক্ষা ফেল করলে আর অটোলার কাছে বিয়ে দিবেন, মানে আজকে তার রেজাল্ট দিছে, আমি তো ফেল করছি।
হুম, আমি তো জানি তোর কোয়ালো অটোলা জুটতো না, বুঝছিস?
আব্বা কি দেখুন, ওই যে আমি অটোলা লই আইছি।
কি কস তুই অটোওয়ালা লই আইছস? তোর তো এই সময় কথা কথা না কইছি, ইয়া লাগে তুই অটোওয়ালা লই বিয়া করে না বাচ্চা লই আবি নি। পিছে ডাকো, পিছে ডাকো।
আব্বা আব্বা আর কত কথা শুনেন,
এই কে রে তোর আব্বা? ওই জায়গা করে জায়গা, কে রে তোর আব্বা?
আপনার শ্বশুর আব্বা নানি।
নিচে ডাকো, এই আর বাচ্চা বাইরে, নিচে ডাকো হয় না, বাইরে বাইরে বাচ্চা।
কি করবা, আব্বা তো আমার বাড়িতে জায়গা দিল না, তোমার বাড়িতে গেলাম তোমার বাড়িতে তো জায়গা দিল না, এখন কি করবো আমরা?
আরে তুমি টেনশন করো কি লাগা? আমার বাবা জায়গা দেয় না, তোমার বাবা জায়গা দেয় না, টেনশন করার কিছু আসেনি। 2-4 দিন ঘুরি গাড়ি খাই না, বান্ধবীর বাড়ি যাই, বন্ধুর বাড়ি যাই, ঘুরি গাড়ি খাই। আর সবচেয়ে বড় কথা হলো আমাকে প্রেম সার্থক, আমরা ফেল, তুমিও ফেল করছো, আমিও ফেল করছি, এই কারণে আমাকে প্রেমটা সার্থক হয়েছে, বিয়েটা করতে পারছি।
ঠিক আছে শোনা,
যদি ফেল না করতাম বিয়েটা করতে পারলে আপনি টেনশন করি না, আমি আছি, টেনশন করবে জানো, কোনো সমস্যা নাই, আমি আছি।
ঠিক আছে শোনা।